এমন মানুষগুলো যখন আমাদের মাঝখান থেকে চলে যায়, তখন আমাদের জন্য এক বড় শিক্ষা, এমন এক ওসমান হাদী যদি হারিয়ে যায়, এই এক উসমানের হাদির কণ্ঠস্বর যদি বিলুপ্ত হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তাহলে আগামীর হাজারো ওসমান হাদী এরকম সাহস নিয়ে কথা বলতে চিন্তা করবে, দ্বিধাবোধ করবে যে আমারও না জানি এমন অবস্থা কখন হয়ে যায়। সেজন্য ওসমান হাদী ভাই আমাদের মাঝখান থেকে চলে গেছেন। আমরা প্রত্যেকে ওসমান হাদী ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। এবং সাথে সাথে আমার প্রত্যেক যুবক ভাইকে আমাদের আহ্বান যে এক ওসমান হাদী যদি চলে যায়, তার স্বপ্নকে বুকে লালন করে পালন করে আমাদের প্রতিটা ঘরে এক একটা ওসমান হাদী যেন গড়ে ওঠে। এক উসমান হাদিকে হারিয়ে যদি আমরাও পিছিয়ে যাই, পিছু পা হয়ে যাই, তাহলে বাংলাদেশ থেকে এরকম যাদের ভিতরে ইসলাম বিদ্বেষী, যারা ইসলামকে কখনো উপরে বাসতে দেয় না, এটা চায় না যে ইসলাম উপরে উঠুক, ইসলাম সব সময় উপরে থাকুক, এটার বিরোধিতা যারা করবে, তারা এরকম এক উসমান হাদির পরে যদি হাজারো ওসমান হাদী পিছিয়ে যায়, তাহলে এই সন্ত্রাসগুলো আবার সামনের দিকে অগ্রসর হয়ে দাঁড়িয়ে যাবে। সেই জন্য আমাদেরকে সব সময় ইসলামের পক্ষে কাজ করে যেতে হবে, ইসলামের জন্য, নিজের দেশের জন্য সবসময় অন্যায়ের বিরুদ্ধে সামনে আগায় যেতে হবে, সামনে দাঁড়িয়ে যেতে হবে। মনে রাখতে হবে আমার দেশ, আমার ইসলাম যেটা আমি পেয়েছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সাহাবা কেরাম থেকে, এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য, এই ইসলামকে এই দেশের মাটিতে উঁচু করার জন্য যদি আমার জীবনটাও দিতে হয়, আমিও উসমান হাদির মতো আমার জীবনটাও বিলিয়ে দিব ইনশাআল্লাহ। এই নিয়ত আমাদের প্রত্যেককেই করতে হবে ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রাম থেকে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার একটা স্বপ্ন এবং ওয়াদাবদ্ধ হওয়া চাই যে আমরা আমাদের দেশ এবং ইসলামকে যে কোনো বিপদ থেকে, যে কোনো বড় সন্ত্রাসী হামলা থেকে, এমন কোনো ব্যক্তি যে আমার দেশকে অন্য দেশের কাছে বিক্রি করে দিতে চায়, অন্য দেশের কাছে আমার দেশকে নত করতে চায়, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা যারা শুনতেছি আমাদের ঐক্যবদ্ধ হতে হবে যে আমরা আমাদের দেশ এবং ইসলামকে কারো কাছে নত হতে, কারো কাছে বিক্রি হতে দিব না 12টার মধ্যে মাহফিল শেষ হয়ে যাওয়া, এটা ওলামায়ে কেরামের একটা অনুরোধ। এবং ওলামায়ে কেরামরা বলেন যে 12টা 1টা 2টা পর্যন্ত যদি মাহফিলগুলোতে বয়ান চলে, মানুষ বয়ান শুনলো কিন্তু ফজরের নামাজ কাজা হয়ে গেল, ওই সারা রাতের বয়ানের কোনো দাম রইল না। সেজন্য আমরা 12টার মধ্যেই মাহফিল শেষ করে দেব। বয়ানের জন্য আরও আগে দেওয়ার দরকার ছিল। বয়ান করব এখন করলেও করা যায়, কিন্তু মনটা খুব খারাপ, মনটা অত্যন্ত বারাক্রান্ত। শুধু আমি নই, আমার এই সোনার বাংলাদেশের লাল সবুজের পতাকার যতগুলো যুবক আছে, যতগুলো মানুষ আছে, যাদের ভিতরে মনুষ্যত্ব বোধ বলতে একটা শব্দ আছে, প্রত্যেকে আমার মতো এখন বারাক্রান্ত এই জন্য যে আমরা কিছু সময় আগে আমাদের এক নৌ তরুণ যুবক, যার চোখের দিকে তাকিয়ে, যার মুখের শব্দের দিকে তাকিয়ে শুনে আমরা লক্ষ কোটি যুবক নতুন করে বাংলাদেশকে সাজানোর স্বপ্ন দেখেছি, এমন একজন যুবক আমাদের প্রিয় বড় ভাই ওসমান হাদী ভাই দুনিয়া থেকে চলে গেছেন। আমাদের প্রত্যেককে এই দুনিয়া থেকে চলে যেতে হবে, আমরা জানি এবং আমরা এটা মানি, বিশ্বাসও করি। কিন্তু এমন কিছু মানুষ যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে প্রতিটা মানুষের চোখের অশ্রু ঝরে এবং প্রতিটা মানুষ যার কথা শুনে, যার বক্তব্য শুনে, যার সাহসিকতায় আরও লাখো যুবক তার সাহসের সাথে সাহস মিলানোর স্বপ্ন দেখে, এমন মানুষগুলো যখন আমাদের মাঝখান থেকে চলে যায়, তখন আমাদের জন্য এক বড় শিক্ষা, এমন এক ওসমান হাদী যদি হারিয়ে যায়, এই এক উসমানের হাদির কণ্ঠস্বর যদি বিলুপ্ত হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তাহলে আগামীর হাজারো ওসমান হাদী এরকম সাহস নিয়ে কথা বলতে চিন্তা করবে, দ্বিধাবোধ করবে যে আমারও না জানি এমন অবস্থা কখন হয়ে যায়। সেজন্য ওসমান হাদী ভাই আমাদের মাঝখান থেকে চলে গেছেন।
আমরা প্রত্যেকে ওসমান হাদী ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। এবং সাথে সাথে আমার প্রত্যেক যুবক ভাইকে আমাদের আহ্বান যে এক ওসমান হাদী যদি চলে যায়, তার স্বপ্নকে বুকে লালন করে পালন করে আমাদের প্রতিটা ঘরে এক একটা ওসমান হাদী যেন গড়ে ওঠে। এক ওসমান হাদিকে হারিয়ে যদি আমরাও পিছিয়ে যাই, পিছু পা হয়ে যাই, তাহলে বাংলাদেশ থেকে এরকম যাদের ভিতরে ইসলাম বিদ্বেষী, যারা ইসলামকে কখনো উপরে বাসতে দেয় না, এটা চায় না যে ইসলাম উপরে উঠুক, ইসলাম সব সময় উপরে থাকুক, এটার বিরোধিতা যারা করবে তারা এরকম এক উসমান হাদির পরে যদি হাজারো ওসমান হাদী পিছিয়ে যায়, তাহলে এই সন্ত্রাসগুলো আবার সামনের দিকে অগ্রসর হয়ে দাঁড়িয়ে যাবে। সেই জন্য আমাদেরকে সব সময় ইসলামের পক্ষে কাজ করে যেতে হবে, ইসলামের জন্য, নিজের দেশের জন্য সবসময় অন্যায়ের বিরুদ্ধে সামনে আগায় যেতে হবে, সামনে দাঁড়িয়ে যেতে হবে। মনে রাখতে হবে আমার দেশ, আমার ইসলাম যেটা আমি পেয়েছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সাহাবা কেরাম থেকে, এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য, এই ইসলামকে এই দেশের মাটিতে উঁচু করার জন্য যদি আমার জীবনটাও দিতে হয়, আমিও উসমান হাদির মতো আমার জীবনটাও বিলিয়ে দিব ইনশাআল্লাহ। এই নিয়ত আমাদের প্রত্যেককেই করতে হবে ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রাম থেকে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার একটা স্বপ্ন এবং ওয়াদাবদ্ধ হওয়া চাই যে আমরা আমাদের দেশ এবং ইসলামকে যে কোনো বিপদ থেকে, যে কোনো বড় সন্ত্রাসী হামলা থেকে, এমন কোনো ব্যক্তি যে আমার দেশকে অন্য দেশের কাছে বিক্রি করে দিতে চায়, অন্য দেশের কাছে আমার দেশকে নত করতে চায়, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা যারা শুনতেছি আমাদের ঐক্যবদ্ধ হতে হবে যে আমরা আমাদের দেশ এবং ইসলামকে কারো কাছে নত হতে, কারো কাছে বিক্রি হতে দিব না ইনশাআল্লাহ। একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল মাদিনা ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, এটা এই এলাকার জন্য একটা রহমত বরকতময় একটি দ্বীনি প্রতিষ্ঠান। যেই দ্বীনি প্রতিষ্ঠান সম্পর্কে আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল ঘোষণা দেন, এই দ্বীনি প্রতিষ্ঠানে যারা নিজেরা কোরআন শিখবে এবং অন্যকে তার সন্তানকে কোরআন শিখাবে, আমার আল্লাহ বলেন এই দুনিয়াতে সবচাইতে শ্রেষ্ঠ এবং সবচাইতে দামি ব্যক্তি হলো তারা যারা কোরআন শিখে এবং কোরআনটা শিক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যেদিন থেকে প্রিয় রসুল জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কিতাব নাজিল হয়েছে, তারপর থেকে এই কিতাবকে মুছে দেওয়ার জন্য, এই কিতাবকে বিলীন করে দেওয়ার জন্য কত মুশরিক কাফের বেঈমানরা চেষ্টা করেছে এই কিতাব যেন কেউ মুখস্থ করতে না পারে, এই কিতাব যেন এই জামানার মানুষ যারা এই কিতাব পাইছে পরের জামানার মানুষ যেন এই কিতাব না পায়, সেই জন্য অনেক চেষ্টা করেছে এই কিতাবকে বিলীন করে দেওয়ার জন্য। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি যেই কিতাবকে নাজিল করেছি, আমি যেই কিতাবকে আমার রসুলের উপরে প্রেরণ করেছি, ওই কিতাবকে সংরক্ষণ করার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এখন দায়িত্ব কিভাবে নিছেন? দায়িত্ব নিছেন এই ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে। আজকে যেই তিনটা ছেলে কোরআনের হাফেজ হয়েছেন, এমন হাজারো লাখো কোরআনের হাফেজ বাংলাদেশের মাটিতে আছে না নাই? এমন হাজারো হাফেজা বাংলাদেশে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনের শিক্ষা যারাই তার সন্তানকে দিবে, ওই সন্তান নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবে। শুধু তাই নয়, ওই সন্তান কোরআনের হাফেজ হওয়া যেই জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচবে, ওই সন্তান কিয়ামতের কঠিন ময়দানে এই কোরআনের মাধ্যমে তার মা বাবাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেন, আমি যে এই কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব নিছি, কিভাবে নিলাম? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআন নাজিল হওয়ার পরে কত কাফের মুশরিকরা চেষ্টা করেছে এই কোরআনকে সাগরে ভাসিয়ে দেওয়ার জন্য, আগুনে পোড়ায় দেওয়ার জন্য। একবার এক মুশরিক, তার ইচ্ছা হলো এই কোরআনকে, পৃথিবীতে যত কোরআন আছে সমস্ত কোরআনকে সে মানুষের কাছে কাছে যাইতো, মানুষের কাছে কাছে গিয়ে এই কোরআনকে ক্রয় করত নিজের টাকা দিয়া, নিজের টাকা দিয়ে ক্রয় করে এই কোরআনকে একটা জাহাজের মধ্যে লিপিবদ্ধ করত। এক জাহাজ ভর্তি কোরআন সে ওইখানে রাখছে। একবার এক মক্তবের মধ্যে গেছে, ওই মক্তবের মধ্যে যায় দেখে এক হুজুর কোরআন পড়াইতেছে, আর কিছু সন্তান, কিছু ছেলে কোরআন পড়তেছে। ওই মুশরিক মুসলমান পরিচয় দিয়ে ওই হুজুরের পাশে বসে বসে বলতেছে, হুজুর আপনার মাদ্রাসায় কোনো কোরআন আছে কিনা আমি ক্রয় করব। হুজুর বললেন, আমার মাদ্রাসায় তো বাড়তি কোনো কোরআন নাই, এমন কিছু কোরআন আছে যেই কোরআনগুলো এই ছেলেরা পড়তেছে, এর চাইতে বেশি কোরআন নাই যে আপনাকে দিয়া দিব। ওই মুশরিক বলতেছে, হুজুর যদি এই সমস্ত কোরআনগুলো আমি আপনার কাছ থেকে ক্রয় করে নিয়ে যাই, ওই কোরআনগুলো নিয়ে যাওয়ার পরে এই ছেলেগুলো কিভাবে কোরআন মুখস্থ করবে, কিভাবে কোরআনকে বুকে ধারণ করবে? ওই হুজুর বলতেছে, ও মুসলমান ভাই, আপনি যদি এই কোরআনগুলো ক্রয় করে নিয়ে যান, এই কোরআনগুলোকে যদি কোনোদিন কোনো ব্যক্তি বা কোনো কাফের মুশরিক পৃথিবী থেকে বিলুপ্ত করে দেওয়ার চেষ্টা করে, আমি বলবো একটা ছোট ছেলেকে আপনার সামনে দাঁড় করিয়ে দিব, ওই ছেলেটা সূরা ফাতিহা থেকে শুরু করবে, নাস পর্যন্ত পড়ে যাবে, আল্লাহর কোরআনের কোথাও একটা নক্তা পেজের জবর ভুল হবে না। ওই হুজুর যখন একটা ছেলেকে ডাক দিল, এ এদিকে আসো, তুমি সূরা ফাতিহা থেকে পড়ো শেষ পর্যন্ত। ওই মুশরিক বসে বসে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত একটানা পুরা কোরআন শরীফটা ওই মুশরিকের সামনে ছেলেটা দাঁড়ায় পড়ায় শোনায় দেয়। শোনায় দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মুশরিকটা যে নিয়ত করছিল পুরা পৃথিবী থেকে কোরআনকে একসাথে করে সাগরের মধ্যে বাসায় দিবে, ওই মুশরিক যখন দেখলো একটা ছোট্ট বাচ্চা তার অন্তরের মধ্যে 114টা সূরা পুরা কোরআন শরীফটা আল্লাহ তাআলা ওই সন্তানের অন্তরের মধ্যে লিপিবদ্ধ করে দিছেন, সঙ্গে সঙ্গে ওই কাফের সমস্ত কোরআন যে নিয়ত করছিল সাগরের মধ্যে বাসায় দিবে, সঙ্গে সঙ্গে হুজুরের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আর হুজুরকে বলতে থাকে, হুজুর জীবনে আপনি এত বড় ভুল করেছিলাম যে আমি সমস্ত কোরআনকে সাগরে বাসায় দিতে চাইছিলাম, কিন্তু দেখলাম এটা সম্ভব নয়। আমার আল্লাহ যেই কোরআনের দায়িত্ব নিজে নিয়ে আনিছেন, যে নিজে সংগ্রহ করবেন, নিজে হেফাজত করবেন, আমি একজন মুশরিক হয়ে সাক্ষী দিচ্ছি, পুরা পৃথিবীর সমস্ত বেঈমান কাফেররা মিলেও যদি কোরআনকে সাগরে ভাসায়া দিতে চায়, ধ্বংস করতে চায়, আগুনে পোড়ায়া দিতে চায়, তাহলে কোনোদিনও এটা সম্ভব না। সেই জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে হেফাজত করবে কাদের মাধ্যমে? এই ছোট ছোট ছেলেদের মাধ্যমে, ঠিক কিনা? যে এই ছোট্ট তিনটা ছেলে হাফেজ হয়েছে, তারা গুনাহের কি বুঝে? গুনাহের আমল নামাও তো খোলা হয় নাই। আমার রসুল বলেন, মান ক্বরা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আকুলু আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। রসুল বলেন, ও আমার উম্মতের দল, মনোযোগ দিয়া শুনো, আমি রসুল বলি, তোমার সন্তানকে মাদ্রাসায় দিলে কি হবে? যেই সন্তানকে স্কুল কলেজ ভার্সিটিতে পড়াইছো, বড় ডক্টর বানাইছো, বড় ইঞ্জিনিয়ার বানাইছো, উকিল বানাইছো, ব্যারিস্টার বানাইছো, দিন শেষে তুমি যেদিন ঠিক মতো দুই মুঠ নিজের হাতে খাইতে পারো না, ঠিক মতো দাঁড়াইতে পারো না, তোমার বার্ধক্য যখন তোমাকে ঘিরে ধরেছে, ওই কঠিন দিনে কঠিন সময়ে তোমার ওই সন্তানটাই তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, ঠিক কিনা? বাংলাদেশের যতগুলা বৃদ্ধাশ্রমে যায় খোঁজ নিয়ে দেখেন, একটা ছেলে এমন পাবেন না যে ছেলেকে তার বাবা মা কোরআনের হাফেজ বানাইছে, আলেম বানাইছে, কিন্তু ওই সন্তান তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। এমন ছেলে পাওয়া যাবে? মনে হয় পাওয়া যাইব? জোরে কন্যাকে এমন ছেলে পাওয়া যাবে না। চ্যালেঞ্জ করে বলতেছি, এমন একটা ছেলেও পাওয়া যাবে না যেই ছেলে তার বাবা মাকে এমন কষ্ট দিছে। রসুল বলেন, তোমার সন্তানকে মাদ্রাসায় পড়াইলে কি হবে? তোমার যেই সন্তানের আমল নামা এখনো খুলে নাই, যেই সন্তান গুনাহ কি জিনিস বুঝে না, যেই সন্তান শুধু আমল করে রাত 3:30টার সময় উঠে কোরআন থেকে তেলাওয়াত করে তাহাজ্জুদ পড়ে মালিকের কাছে দোয়া করে, মালিক আমার আব্বা আম্মা জানকে তুমি হায়াতের মধ্যে বরকত দাও, নেক হায়াত দাও, এই এলাকার মানুষগুলোকে তুমি ভালো রাখো, বাংলাদেশের উপরে রহমত নাজিল করো। এই দোয়াগুলো যখন তারা করে, তারপর যখন দোয়া শেষ করে কোরআনটা নিয়ে বসে, রসুল বলেন, একটা ছেলে যখন আলিফ লাম মিম পড়ে, একটা আলিফ, একটা লাম, একটা মিম, তিনটা হরফের প্রত্যেকটা হরফে আমার আল্লাহ 10টা কইরা নেকি লিপিবদ্ধ করে দেন। ওই 10টা হরফ, ওই 10টা নেকি কার কাছে যাবে?
তার পিতা মাতার কাছে। কার কাছে? রসুল বলেন কার কাছে যাবে? ওই 30টা নেকি তার পিতা মাতার কাছে যাবে। কেন? ওই সন্তানের তো আমল নামা এখনো খোলাই হয় নাই। এই যে ছোট্ট ছেলে মাথায় পাগড়ি পরলো, এ তো এত ছোট বাচ্চা, কত 10 বছর বয়স হবে, ও গুনাহের কি বুঝে? দুনিয়ার গুনাহের কি বুঝে? এমন অনেক বোন আছে যারা 8 বছর 9 বছর বয়সে হাফেজা হয়ে যায়। এমন অনেক ছেলে আছে 7-8 বছর বয়সে হাফেজ হয়ে যায়। একজন সন্তান যে হাফেজ আর আলেম হবে, এমন একজন সন্তান যদি আপনার থাকে, আপনার জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। কিভাবে? আমার আল্লাহ বলেন, যেই বান্দা কোরআনের হাফেজ হইল, হক্কানি আলেম হইল, ওই বান্দা যখন দুনিয়া থেকে চলে যায়, ওই বান্দার মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে সবচাইতে সুন্দর, সবচাইতে দামি মুকুটটা আল্লাহ পরায়া দেবেন। বলেন সুবহানাল্লাহ। ওই মুকুট দুনিয়ার কোনো মুকুট, দুনিয়ার কোনো মানুষ এটা দেখছে, কল্পনা করতে পারছে না। ওই মুকুট কল্পনা করার সাধ্য, কল্পনা করার শক্তি আমার আল্লাহ আমাকে আর আপনাকে দেন নাই। সেই জন্য ওই মুকুটটা যাদের মাথায় উঠবে, পুরা কিয়ামতের ময়দানে সবচাইতে দামি মানুষ থাকবেন তারা। সুবহানাল্লাহ। সেই জন্য সন্তানকে হাফেজ আলেম বানানোর দরকার আছে না নাই? আল্লাহর কোরআন হেফাজত করবেন আল্লাহ তাআলা আপনার সন্তানের মাধ্যমে। এটা তো আপনার ভাগ্য, আপনার সৌভাগ্য যে আপনার সন্তানকে আল্লাহ কোরআনের হাফেজের জন্য কবুল করছেন। বাংলাদেশে হাফেজ আলেমের সংখ্যা বেশি না সাধারণ মানুষের সংখ্যা বেশি? বলেন না কেন, সাধারণ মানুষের সংখ্যা বেশি না? তাহলে এত এত যুবকদের মাঝখান থেকে, এত এত মানুষের মাঝখান থেকে আপনার সন্তানকে আল্লাহ যে কবুল করছেন দ্বীনের জন্য, এটা আপনার সৌভাগ্যের বিষয়। আপনার সন্তান যদি ভালো একজন হাফেজ হয়, ভালো একজন আলেম হয়, আপনি বাবা সবচাইতে দামি, সবচাইতে ভাগ্যবান কখন? আপনার কোরআনের হাফেজ আপনার সন্তান যখন আপনার জানাজার নামাজটা পড়াবে। সেজন্য সন্তানকে মাদ্রাসায় দেওয়া দরকার আছে না নাই? আছে না নাই? আপনার মেয়েকে হাফেজা বানানোর দরকার আছে না নাই? এই হাফেজা আর হাফেজ বানানোর জন্য কোথায় দিতে হবে? মাদ্রাসায়। তাহলে আর আপনারা কোরআন শেখার দরকার নাই? আপনাদের আসেনি? কোরআন শিখতে হবে আপনাদেরকেও সহি করে। এই যে কত মা বোনরা দাঁড়ায় আছেন, মারা দাঁড়ায় আছেন, বাবারা বসে আছেন, কোরআন সহি করে যদি না শিখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য কয়েকটা শর্ত আছে না? এই শর্তের মধ্যে দেখবেন 1, 2, 3-এর মধ্যে শর্ত হলো কোরআন সহি হতে হবে। এখন কয়জনের কোরআন সহি আছে একটু হাত তুলে দেখান। কয়জনের কোরআন সহি আছে হাত তুলে দেখান না।
তাহলে কোরআনটা সহি করা দরকার আছে না আপনাদেরও? এখন পুরা কোরআন সহি করা কি সম্ভব? কয় সম্ভব না বলে। সম্ভব কেমনে? দুনিয়ার পিছনে যে দৌড়াইতেছেন, যেই দুনিয়ায় এত ফাউন্ডেশন দিচ্ছেন, এত মজবুত ফাউন্ডেশন তৈরি করে বাড়ি করতেছেন, কোন দুনিয়া? ওই দুনিয়াকে আপনারা থাকতে দিবে এই জমিনের উপরে? আপনার বাবারে থাকতে দিছে? অনেকের আছে বাবা নাই, কারো দাদা নাই, কারো মা নাই, থাকতে দেয় না। আপনাকেও থাকতে দিবে না এত ফাউন্ডেশন করে যে ঘর বাড়ি করতেছেন। যেই সন্তানের জন্য এত বেশি মায়া আর এত ইনকাম করতেছেন, ওই সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর সামনে দাঁড়াবে। মালিক, আমাকে কলেজ ভার্সিটিতে যাওয়ার জন্য তো আব্বা বলছে, নামাজ পড়ার জন্য কখনো আমার বাবা আমাকে তাগিদ দেন নাই। অথচ রসুল বলছেন আপনার সন্তানের বয়স যখন 7 বছর হবে মসজিদে পাঠান নামাজ পড়ানোর জন্য। 7 বছরেও যদি না যায়, 10 বছরের সময় একটু একটু প্রহার করেন, তবু নামাজের মধ্যে পাঠাইতে কইছেন কে? রসুল। কে পাঠাইতে বলছেন? রসুল। তো নামাজ পড়তে হবে, নামাজ পড়ার জন্য নিজেও কোরআনটা সহি করতে হবে। পুরা কোরআনটা যদি সহি করতে না পারেন, আমি বলবো প্রিয় যুবক ভাই, কমপক্ষে 10টা সূরা সহি করেন, যাতে করে 10টা সূরা দিয়ে আপনি নামাজটা পড়তে পারেন। সেই জন্য কমপক্ষে কয়টা সূরা সহি করতে হবে? 10টা। কমপক্ষে কয়টা? 10টা সূরা সহি করতে কয়দিন লাগবে? 1 মাস লাগবে। কয়দিন? 1 মাস। আপনাদের এদিকে মসজিদের নাই? মসজিদ নাই? মসজিদের ইমাম সাহেবের কাছে যায় যদি বলেন বা মুয়াজ্জিন সাহেবের কাছে যায় যদি বলেন একটু কোরআনটা সহি করায় দেন, 10টা সূরা, না করবে? হ্যাঁ, না করবে না। সেই জন্য প্রত্যেকেই কোরআনটাকে সহি করাবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দ্বীনের জন্য কবুল করেন, সকলে বলে আমিন। সাথে সাথে এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা হিসাবে কবুল করে নেন, সকলে বলে আমিন।